আমি দোয়ার মধ্যে বলি যে আমি যেন কারো ক্ষতি না করি, ক্ষতির চিন্তাও যেন না করি।
রুবেল এবং আলেকজান্ডার এই দুই ছাগলকে ইঙ্গিত করে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন শাকিব খানের হয়ে এই কথাগুলো বলেন, কারণ রুবেল এবং আলেকজান্ডার তারা সবসময় চায় শাকিব খানের ক্ষতি এবং চাই বলেই তারা দুজন বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে শাকিব খানকে নিয়ে বাজে বাজে নোংরা নোংরা কথা বলে এবং বিভিন্ন ধরনের অভিযোগ তুলে ধরে এবং শাকিব খানকে তারা স্টারই মানে না। শাকিব খানের জন্য নাকি সিনেমা হলগুলো কমে গেছে, সিনেমা ইন্ডাস্ট্রি অনেক পিছিয়ে আছে এবং তারা দুজন কিন্তু এখন সিনেমায় কোনো কাজ পায় না। দেখেন, এই প্রশ্নটা যখন সাংবাদিক ভাই ইলিয়াস কাঞ্চনের কাছে রাখলো তখন তিনি বলেন যে আমি আমার দোয়ার মধ্যেও বলি যে আমি যেন মানুষের ক্ষতি না করি, ক্ষতি করার চেষ্টাও না করি। সেখানে এই দুজনকে তিনি ইঙ্গিত করেছেন, কারণ এই দুজনেই শাকিব খানের ক্ষতি চায়। তাই তিনি বলছেন যে ক্ষতি করে আসলে কেউ কোনোদিন উপরে উঠতে পারে না এবং তারা দুইজন জীবনে কি করছে, কারণ শাকিব খান তো একটা জায়গা দখল করে আছে, তিনি এখন বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার এবং যে দুইজনের নাম বললেন তারা আসলে কি করছে। দেখেন, ইলিয়াস কাঞ্চনের কথাগুলো আমার কাছে বেশ ভালোই লাগছে, কারণ তিনি তুফান সিনেমা দেখার পর শাকিব খানের প্রসঙ্গে যে কথাগুলো বলছে সেটা আসলে প্রশংসনীয়। কারণ শাকিব খানের তুফান সিনেমার আগেও কিন্তু প্রিয়তমা সিনেমা সুপার ডুপার হিট হয়েছিল, তখন কিন্তু তিনি শাকিব খানকে নিয়ে কখনো কোনো রকমের মুখ খোলেননি, উল্টো তিনি বলেছিলেন যে প্রিয়তমা সিনেমা এখন পর্যন্ত বেদের মেয়ে জ্যোৎস্না রেকর্ড ভাঙতে পারেনি এবং পারবেও না। কিন্তু তুফান সিনেমা দেখার পর শাকিব খানের প্রশংসা করতেছেন এবং শাকিব খানকে নিয়ে যদি কেউ নেগেটিভ হয়তো কথা বলে এবং সেই প্রশ্ন যদি সাংবাদিক ভাইরা তার কাছে রাখে তাকে একদম ধোলাই করে দেয়। এখানেও তিনি একদম সুন্দরভাবে বলেছেন যে কারো ক্ষতি করার চেষ্টা করে আসলে কেউ কোনোদিন উপরে উঠতে পারেনি এবং আলেকজান্ডার এবং রুবেল তারা যে দুইজন এই যে বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে শাকিব খানকে পিছ থেকে টেনে ধরার চেষ্টা করে এগুলো আসলে ঠিক না। তো ভাই ব্রাদার, ইলিয়াস কাঞ্চন যে কথাগুলো বলছে সেই বিষয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।